আজকে আপনাদের সাথে এমন একটি আচার তৈরি করে দেখাবো যেটা একবার খেলে এই আচারের প্রতি আসক্তি চলে আসবে। নাগা মরিচ দিয়ে তৈরি এই ঝাল তেলের আচারটি শুধু ভাতই না, পোলাও, বিরিয়ানি অথবা পরোটার সাথে একদম পারফেক্ট যাবে। এই রেসিপিটি শুধুমাত্র ঝাল প্রেমীদের জন্যই। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, Comment, Share করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নাগা মরিচের আচারটি বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম পরিমাণ নাগা মরিচ নিয়েছি। মরিচগুলা আমার কাজিনের গাছের ছিল। এই আচারের মেইন উপকরণ হচ্ছে দেশি রসুন। এখানে আমি একশো গ্রাম পরিমাণ দেশি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি কিছু শুকনো মরিচ। সাথে আরও লাগবে সাদা সরিষা বাটা, লাগবে পাঁচফোড়ন গুঁড়া, আরও লাগবে আমাদের তেঁতুল। এখানে আমি তেঁতুলটাকে ভিজিয়ে পিউরি করে নিয়েছি। এখন হচ্ছে আমি মরিচগুলাকে কেটে নিব। এই মরিচগুলা কাটার সময় সাবধানে কাটতে হবে, কারণ মরিচগুলোতে অনেক বেশি ঝাল। আমি প্রথমে খালি হাতে কাটতে নিয়েছি, কিন্তু আমার হাত জ্বলতেছিল। আমার হাতের কাছে গ্লাভস ছিল না, তাই আমি এরকম একটা পলি হাতে পেঁচিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু সেফটি নিয়ে এই মরিচগুলা কাটতে, তা না হলে কিন্তু অনেক বেশি জ্বালাপোড়া করবে। তো আমার সবগুলো মরিচ কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আচারটা বসিয়ে দিব। প্রথমে সরিষার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমি একটু সময় নিয়ে সরিষার তেলটা গরম করে নিয়েছি। এরপর এখানে এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি আর অল্প কিছুটা পাঁচ ফোড়ন, গোটা পাঁচ ফোড়ন দিয়েছি। এবার হচ্ছে রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি চুলার জালটা একদম কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে রসুনটাকে একদম লালচে করে ভেজে নিয়েছি। বাটা রসুনটা খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি যে গোটা রসুনগুলো রেখেছি সে গোটা রসুনগুলো এখানের মধ্যে দিয়ে দিব। গোটা রসুনগুলো দিয়ে খুব ভালোভাবে ভাজতে হবে যেন রসুনগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এই চুলার জালটা কমিয়ে দিয়ে এই রসুনগুলাকে প্রথমে ভেজে নিচ্ছি। গোটা রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে সরিষা বাটাটা দিয়ে দিব। আমি সরিষা বাটার সাথে তেমন কিছু মেশাইনি, শুধুমাত্র একটু ভিনেগার দিয়ে সরিষা বাটাটাকে বেটে নিয়েছি। খেয়াল রাখবেন সরিষা বাটার সময় যেন কোনোরকম পানি ব্যবহার করা না হয়, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। সরিষাটা ভাজার সময় যেন পুড়ে না যায় তাই এখানে আমি এক চা চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। তো ভিনেগারটা দিয়েও আমি সরিষাটাকে একটু সময় নিয়ে ভেজে নিব। চুলার জালটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। সরিষাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এরপর এখানে আমি যে তেঁতুল পিউরিটা তৈরি করেছিলাম ওই তেঁতুলটা দিয়ে দিব। তেঁতুলটা দিয়ে একটু সময় নিয়ে এই সবগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ আর এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। তো চিনিটা দিয়ে আমি চিনিটা গলা পর্যন্ত চুলার জালটা একদম লোতে রেখে ভেজে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু আচারটা ভালো হবে না। তো চুলার জালটা একদম লোতে রেখে আমি চিনিটা গলা পর্যন্ত ভেজে নেওয়ার পর যখন চিনিটা গলে গিয়েছে, এরপর আমি কেটে রাখা মরিচগুলো দিয়ে দিয়েছি। মরিচগুলো দেওয়ার পরও খুব সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। চুলার জালটা কিন্তু সব সময় একদমই লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু সবগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। আর এই আচারটা একবার পুড়ে গেলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে না, তাই একটু খেয়াল রেখে আচারটা বানাতে হবে। মরিচটাতে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এর মধ্যে আবারও এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবুর রসটাও দিতে পারেন, তবে ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে। এখন হচ্ছে আমি এর মধ্যে দুই চা চামচের মতো পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিব। পাঁচফোড়নটা আচার বানানোর শুরুতে না দিয়ে শেষের দিকে দিলে আচারের কালারটা খুব সুন্দর থাকে। মশলাটা দিয়ে আমি আচারের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। সবার শেষে এখানে আমি তিন চারটার মতো শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে অল্প কিছুক্ষণ ভেজে নিলে আমাদের আচারটা তৈরি হয়ে যাবে। আমাদের আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই আচারটা কিন্তু বাসায় অনেক দিন রেখে খাওয়া যায় যদি এই আচারটা কাচের বয়ামে সংরক্ষণ করা হয়। চেষ্টা করবেন যে কোনো আচার কাচের বয়ামে সংরক্ষণ করতে, তাহলে এই আচারটা অনেক দিন ভালো থাকবে। আপনারা একবার হলেও এই নাগা মরিচের আচারটি বাসায় তৈরি করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।